প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সামরিক ও ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস শাখা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন সেনানিবাসে ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে নিম্নবর্ণিত শূন্য পদে নামের পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেডে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হতে https://job.shmrmi.gov.bd ওয়েবসাইটে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নম্বর পদ প্রদর্শক জীববিজ্ঞান বেতন দশম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উদ্ভিদ অথবা প্রাণী বিজ্ঞানে 2.25 সিজিপিএ সহ স্নাতক, স্নাতক সম্মান ডিগ্রি অথবা সমমান থাকতে হবে। 2 নম্বর পদ সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা 4টি, স্কেল একই। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি বা সমমান সহ বিপিএড ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে বেশি 2.5 সিজিপিএ অথবা 2.25 সিজিপিএ এর নিচে গ্রহণযোগ্য নয়। নম্বর পদ জুনিয়র শিক্ষক, জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা, পদের সংখ্যা 3টি, বেতন 11। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমান সহ বিপিএড ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে এক বেশি 2.5 সিজিপিএ অথবা 2.25 সিজিপিএ এর নিচে গ্রহণযোগ্য নয়। 4 নম্বর পদ জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক পদের সংখ্যা ৭টি। শিক্ষাগত যোগ্যতা ফাজিল অবলিক সমমানের ডিগ্রি থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটি বেশি 2.5 সিজিপিএ বা 2.2 সিজিপিএ নিচে গ্রহণযোগ্য নয়। ৫ নম্বর পদ জুনিয়র শিক্ষক, পদের সংখ্যা ৪৭টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম 2.5 সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি হবে। সমগ্র শিক্ষা জীবনে বেশি 2.5 সিজিপিএ বা 2.25 সিজিপিএ এর নিচে গ্রহণযোগ্য নয়। মোট পদের সংখ্যা ৬৩টি। অনলাইনে আবেদনপত্র পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ https://job.shmrmi.gov.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ৬ বিকাল ৫ ঘটিকায়। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আল্লাহ হাফেজ।